নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতা সরকার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে যাচ্ছি সারপ্রাইজ দিতে বাপের বাড়ি। ওখানে কাউকে বলিনি আমরা যাব। ওখানে এখন মেলা হয় শিবরাত্রি পুজোয়, তাই ওরা অনেক দিন থেকে ডাকছে যে আয়, কিন্তু আমি যাচ্ছি না। কিন্তু আজকে যাচ্ছি, সারপ্রাইজ দেবো। বলিনি আগে থেকে, একটা ব্যাগে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর ব্যাগ আমি নিইনি। টেম্পুতেও ভিড় ছিল, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তাতান ছিল হাতে, ব্যাগ ছিল, ফোন নিয়ে আর ব্লগটা কন্টিনিউ হয়নি। এখান থেকেই করছি। এবার বাড়ির রাস্তায় চলে এসেছি, চলুন দেখি মায়ের রিয়াকশানটা কী হয়। তাতান আগে আগে গেছে, দরজা ঠকঠক করছে, বলছে মা চুপ করো, ওই দেখুন। আমি হ্যাঁ হ্যাঁ আমি আস্তে আস্তেই আসছি। তো মায়ের রিয়াকশান দেখার জন্য দেখুন মাথাটা নিচু করে রেখেছে, যাতে মা জানলা দিয়ে ওকে দেখতে না পায়। এবার মা তো অবাক হয়ে গেছে আমাদের দেখে, মা আশাই করেনি আমরা আজকে আসবো। তারপরে তো মায়ের আদর শুরু হলো, কারণ মা একেবারেই আশা করেনি। ফোনে সমানে বলছিল আয় আয় আয়, আসা হচ্ছিল না। তাতানে বাবা একটু সুস্থ, তাই আমি এসেছি, তা নাহলে আসতাম না। এখানে এসে মায়ের আদর খেয়ে এবার যাবো কাকিমার বাড়িতে, কাকিমাও অবাক হয়ে যাবে। তো চলুন কাকিমাকে গিয়ে সারপ্রাইজটা দিই। আর তাতান দেখুন আগে আগে যাচ্ছে। আমাদের একসাথেই সবার বাড়ি, মানে পরপর পরপর সব কাকা কাকিমাদের বাড়ি। এবার কাকিমার কাছে এসেছি সারপ্রাইজ দিতে। এই দেখুন কাকিমা অবাক, দেখুন বলছে তোকে মারবো। আসলে অবাক হয়ে গেছে সত্যি, কেউ জানতো না, সবার কাছে এটা সারপ্রাইজ যে আমরা এসেছি। আর বিশেষ করে আমার থেকে বড় তাদের নাতি এসছে। দেখুন আমার দরকার নেই, ওই যে নাতি আছে, নাতির পিছন পিছনেই যাচ্ছে। বলছে তুই বলিসনি কেন আসবো? আমি তাহলে তো সারপ্রাইজটা হতো না যদি আমি বলে দিতাম। এ দেখুন আমি আমি কিন্তু পেছনে, কাকিমা চলে গেছে তার নাতির পেছনে পেছনে। ভাই বলছে তোকে সকালেই ফোন করলাম বদ্দি, তুই তো বললি না যে আসবি। আমি তাহলে তোকে কী করে সারপ্রাইজটা দিতাম, তাই ভাই হাসছে। আর আমরা একদম ঠিক টাইমে ঘরে ঢুকেছি জানেন, আমরা জাস্ট ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে এক দু ফোঁটা পড়ছিল, তারপরে ঝমঝম করে দেখছেন বৃষ্টি কীভাবে পড়ছে, চারিদিকে একেবারে হাওয়া, কালবৈশাখীর ঝড়। আর দিদুন আর নাতি মিলে এই যে বরফ কুড়োচ্ছে। তারপরে আমার ছেলে বরফটা হাতে নিয়েছে, বলছে যা বরফটা না মা গলেই গেল। ইস যা বরফটা গলেই গেল। আমার ছেলে হচ্ছে পাঁচটা দাদু পাঁচটা দিদার একটাই নাতি, তাই ভীষণ আদরের। ও এলে এখানে ওর শুরু হয়ে যায় রাজার মতন ট্রিটমেন্ট। ও যাই করুক কেউ কিচ্ছু বলবে না। এখানে আমার ছেলেকে বলছে শাকটা বেছে দেখাতো, তাই বলছে দেখো আমি কি সুন্দর শাক বাছছিলাম, তাই নাকি? ওই দেখুন দেখাচ্ছে আপনাদেরকে বেছে। তারপরে মায়ের সাথে গল্প করতে করতে একটু শাক বাছছিলাম। এটা মায়ের আমাদের বাড়ির শাক, তো আমার আমি এই শাকটা খেতে খুব ভালোবাসি। তো মা তুলে রেখেছিলো, মা জানতো না আমি আসবো, বলে না মনের টান, সেটাই। তো যাই হোক, আসলে শাক অনেক হয়েছিল, তাই মা ভেবেছিল তুলে রাখবে। আর এই যে এখন তাতানের দাঁতটা গেল পড়ে, দাঁতটা অনেক দিন থেকে নড়ছিল, পড়ছিল না, তো এখানে এসে দাঁতটা পড়লো। আর মা না ক্যামেরার সামনে আসতে চায় না, তাই মাকে আমি রাগাচ্ছি, মা আরেকবার ক্যামেরার সামনে বলো তো দাঁতটা ফেলতে গিয়ে কী বলতে হয়, তাই মা বলছে। আর এখানে তাতান দাঁতটা মাটিতে পুঁতে দিচ্ছে। আর এখন হচ্ছে পরদিন সকাল, আমি শুধু ক্লিপটা নিয়েছি আপনাদের দেখাবো বলে যে এখানে এলে আমার ছেলের কীভাবে ভিআইপি ট্রিটমেন্ট চলে। তো আমার কাকা কাকিমারা বলে আসলে হচ্ছে সুদের দাম বেশি, তাই জন্য দেখুন আমার কোনো কদর নেই। ওকে সবাই সকালে ঘুম থেকে ডাকতে আসবে, তারপরে এখানে ঘোরাতে নিয়ে যাবে, এই খাওয়াবে ওই খাওয়াবে, এই হচ্ছে করে চলে ওর দিন। তো আপনাদের বলবেন কার কার সাথে এরকম হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।